হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি হাসান, মরক্কোর প্রবাস থেকে। তো বন্ধুরা, আপনারা জানতে চেয়েছিলেন যে ভাই মরক্কো নিয়ে একটা ভিডিও বানাইলে আমাদের জন্য উপকার হতো। তো মরক্কো নিয়ে তো ভিডিও আমি বানাইছি, তো কিছু ভাই আসলে আমাকে ই করছে যে ভাই তিউনিসিয়ার ব্যাপারটা নিয়ে আপনারা ভিডিও বানান না, তিউনিসিয়া নিয়ে একটা ভিডিও বানান, যে তিউনিসিয়া থেকে আসার কীরকম সিস্টেম বা তিউনিসিয়া থেকে কি বর্তমান গেম হচ্ছে, তো এগুলো নিয়ে একটা ভিডিও বানান। তো এই জন্যে আমি একটা ভিডিও তৈরি করতেছি যে তিউনিসিয়া নিয়ে আসলে একটু বলা উচিত সবাইকে। তো দেখেন, তিউনিসিয়া মূলত আরব না, ঠিক আছে? তিউনিসিয়া, মরক্কো এগুলো কিন্তু একটা আরব দেশ না, এগুলো হইতেছে আপনার আফ্রিকান কান্ট্রি, তবে আরবের পাশাপাশি আর কি। তিউনিসিয়া আরব থেকে অনেক কাছে, আরব দেশ থেকে অনেক কাছে, মিডল ইস্ট থেকে। তবে মরক্কো কিন্তু একটু দূর হওয়া যায়, ঠিক আছে? তো মরক্কো, তিউনিসিয়া এই দেশগুলো মোটামুটি অর্থনৈতিক প্রায় সেম সেম অবস্থা, সেম সেম তারা আপনার উঁচু আয়ের দেশ, মোটামুটি মিডিয়াম উঁচু আয়ের দেশ, মিডল ক্লাস দেশ এগুলা, ঠিক আছে? তো মূল কথায় ফিরে যাওয়া যাক যে আসলে ভাই তিউনিসিয়া থেকে ইতালির গেম বর্তমান হয় নাকি। তো সঠিক কথা বলতে গেলে আসলে তিউনিসিয়া থেকে ইতালির গেম হয়, ঠিক আছে? আপনারা কতটুকু জানেন জানি না, তিউনিসিয়া থেকে ইতালির গেম হয়, তবে খুবই কম, ঠিক আছে? তিউনিসিয়া থেকে ইতালির গেম অনেক কম হয়, দেখা যায় মাসে দুইটা বা একটা বোট ছাড়ে। যেমন সপ্তাহখানেক আগে একটা বোট গেছে, ও বোটটা সফল। তবে বন্ধুরা, তিউনিসিয়ার দিকে যদি গেম হয় আপনার বাই চান্স খালি পুলিশের কোনো বা বর্ডার গার্ডের বা আপনার ওইখানকার যে নেভিগুলো আছে, কোস্ট গার্ডের যদি কোনো ঝামেলা না হয় ইনশাল্লাহ আপনাদের কোনো ঝামেলা নেই গা। তিউনিসিয়া থেকে আপনার গেমে পৌঁছার সফলতার সম্ভাবনা আপনার 95%, ঠিক আছে? তিউনিসিয়া দিকে আপনার 95% পৌঁছার সম্ভাবনা, যদি কোনো পুলিশিক সমস্যা না হয় বা কোনো পুলিশ টুলিশে যদি না ধরে।
আর আপনারা ভুলে লিবিয়ার দিকে পা বাড়ায়েন না। কিছু কিছু ভিডিও আছে, আপনারা হয়তো দেখতে পাবেন যে তারা বলে, ভাই লিবিয়া আসেন, লিবিয়ার থেকে গেম হচ্ছে, লিবিয়ার থেকে ভোট ফাটার সম্ভাবনা কম, লিবিয়া আসেন, বসেন, গেম ঘরে যান, গেম দেন, ইতালি যান। আহা, কত বড় বড় লোভনীয় অফার। কিন্তু ভাই লিবিয়া থেকে যে কত রাস্তা, এটা আপনারা ভাই টেনশন করলে পারবেন না ভাই, ঠিক আছে? লিবিয়া থেকে কিন্তু ইতালি অনেক রাস্তা, 3 দিন সময় লাগে গাড়িতে বয়ে থাকতে। একদিন এখান থেকে আপনার বাংলাদেশ থেকে চিটাগাং গাড়িতে বয়ে যায় গেলে কতক্ষণ টাইম লাগে। আর তিউনিসিয়া, আপনার লিবিয়া থেকে ইতালি বাড়ি দিবেন না গাড়িতে করে। হ্যাঁ রে ভাই, এত যদি সহজ হইতো তাহলে মানুষ দলে দলে যোগদান করে গেত, ঠিক আছে? অতএব কারো লোভে পা বাঁধাবেন না। লিবিয়া থেকে তিউনিসিয়া, তিউনিসিয়া থেকে ইতালি যে রাস্তা, তার থেকে লিবিয়া থেকে ইতালি হইতেছে আপনার 4 গুণ বেশি রাস্তা, 4 গুণ বেশি রাস্তা, 4-5 গুণ, আরও বেশি হবো। তো আপনারা যারা জানতে চেয়েছিলেন, ভুলেও আপনারা লিবিয়া দিয়ে যায়েন না। যদি তিউনিসিয়া বা মরক্কো দিয়ে যেতে পারেন, এখান দিয়ে একটু রিস্কটা কম। আমি আপনাদের আশ্বাস দিতেছি না যে আপনারা যান। তো আজকের ভিডিওটা এইটুকুই। আসলে গেম হচ্ছে তিউনিসিয়া থেকে, আমি যতটুকু জানি। তো ভালো থাকেন সবাই।